নমস্কার প্রিয় দর্শক, বন্ধু ও গুণগ্রাহীরা, আমার এই ছোট্ট চ্যানেল kanaker kathakalite আপনাদের স্বাগত। আমার আগের প্রতিবেদন যারা দেখেছেন, যারা কমেন্ট করেছেন এবং লাইক করেছেন, তাদের সকলকে ধন্যবাদ। আলাদা আলাদা করে কাউকে আর ধন্যবাদ জানালাম না। আপনাদের কাছে অনুরোধ, যদি আমার এই প্রতিবেদনগুলো ভালো লাগে তবে আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। এগুলো করলে নতুন নতুন ভিডিও করতে আমাদের উৎসাহ হয়। এই প্রসঙ্গে বলে রাখি, আমার এই প্রতিবেদন ফেসবুকে আমার পেজেও পাওয়া যাবে, সেখানেও আপনারা এই প্রতিবেদন দেখতে পারেন। আজ আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটি অন্য রকমের বিষয় উপস্থাপনা করতে চাইছি। এ নিয়ে চারিদিকে নানা রকম কথাবার্তা হচ্ছে। যারা আমাদের মধ্যে চিন্তাশীল, যারা আমাদের জীবনধারা নিয়ে আলোচনা করেন, তাদের মধ্যেও নানা রকম কথাবার্তা শুনতে পাই। এই প্রসঙ্গেই আমার উপলব্ধির কথা এখানে আপনাদের কাছে ভাগ করে নিতে চাই। প্রিয় দর্শক, আমি সনাতনী, আমি হিন্দু, এটা বলতে আমার কোনো লজ্জা নেই। স্বামী বিবেকানন্দ আমেরিকার ধর্মসভায় বলেছিলেন, আমি হিন্দু, তার জন্য গর্ববোধ করি। এবং তিনি সেখানে এটাও বলেছিলেন যে হিন্দু ধর্ম অন্য সমস্ত ধর্মের জননী স্বরূপা।
তাই আমার হিন্দু হওয়ার জন্য গর্ববোধ হয়। আমার যে ধর্ম, সে ধর্ম বহু প্রাচীন, সৌভাগ্যক্রমে তা এখনো টিকে আছে। অন্য চিন্তাধারা বা ধ্যান ধারণার অভিঘাতে পৃথিবী পৃষ্ঠ থেকে বিলুপ্ত হয়ে যায়নি, যেমনটা হয়ে গেছে পার্সিয়ান সভ্যতা, মিশরীয় সভ্যতা, ইনকা সভ্যতা, মায়া, অ্যাজটেক সভ্যতা, এরকম আরো অনেক সভ্যতা হারিয়ে গেছে অন্য রকমের ধ্যান ধারণা এবং চিন্তার অভিঘাতে। তারা সেই অভিঘাত সহ্য করতে পারেনি। অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের ধর্ম দীর্ঘকাল ধরে নানা আঘাত সহ্য করেও তার অতুলনীয় প্রাণ শক্তির বলে এখনো টিকে আছে। প্রিয় দর্শকেরা, আমার হ্যাঁ ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা অনুযায়ী আমার কোনো চাপরাস নেই, তাই আমার এ সমস্ত কথা আপনারা মানতেও পারেন বা নাও মানতে পারেন, কিন্তু এগুলো আমার উপলব্ধি বা অনুভব থেকে আমি বলছি, যেটুকু বুঝেছি আমি সেইটুকু বলছি। আমরা হিন্দুরা মূলত প্রকৃতি পূজক। আমাদের এই প্রকৃতিকেই আমরা প্রথম পুজো করেছি। আগুনকে পুজো করেছি, সূর্যকে পুজো করেছি, নদীকে পুজো করেছি। বন্ধুরা, আপনারা যদি বন্ধুরা আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, তাহলে আমাদের এই প্রকৃতি পূজার মূল সূত্রটা ধরা আছে পঞ্চভূত এই ধারণা বা তত্ত্বের মধ্যে, যেখানে আমরা প্রথমেই বলছি ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই পাঁচ তত্ত্ব নিয়ে বিশ্ব সংসার, এই প্রকৃতি প্রাণী জগৎ সমস্ত কিছু গঠিত। প্রিয় দর্শকেরা, আপনারা হয়তো অনুভব করেন না যে আমাদের হিন্দু ধর্ম অনেক কথাই সংকেতের মধ্যে রয়েছে। আমরা সেগুলো বুঝতে পারি না বা ধারণাও করতে পারি না। যেমন ধরুন একটা কথা বলি আমি, ভগবান। ভগবান এই শব্দটার মধ্যে এই পঞ্চতত্ত্ব কিন্তু লুকিয়ে আছে। আমরা কেউ তা জানি না, কেউ তা বিচার করে দেখিও না। ভগবান শব্দটার মধ্যে প্রথম অক্ষর ভ, ভূমি, যেটা ক্ষিতির, গ যেটা গগন, বোম। গ শব্দটা একটু দীর্ঘ বা প্লুত, সে গ উচ্চারণ করি আমরা, সেখানে অ লুকিয়ে আছে। এই অ হচ্ছে অনল বা তেজ। তারপর বা অর্থাৎ বায়ু, যেটা মরুতের প্রতীক, এবং ন হচ্ছে নীর, যেটা অপ, জল। দেখলেন বন্ধুরা, আমাদের হিন্দুদের জন্য কেমন সংকেতে এই পঞ্চভূত ধরা রয়েছে, কিন্তু আমরা সেগুলো সবসময় অনুধাবন করতে পারি না। আমরা ভালোভাবে তুলিয়ে দেখি না আমাদের ধর্মের মধ্যে যে কত সংকেত ভরা তার কোনো ইয়ত্তা নেই। আমাদের হিন্দু ধর্মের পরিধি ও ব্যাপ্তি বিশাল, চিন্তা জগৎ বিশাল। বেদ, তার থেকে উপনিষদ, যাকে বেদান্ত বলি আমরা, তার থেকে দর্শন, আমাদের হিন্দুদের ষড়দর্শন। এই ষড়দর্শনের মধ্যে কোথাও ঈশ্বর চিন্তা আছে, কোথাও নেই, কোথাও নিরীশ্বরবাদ আছে, কিন্তু সবই আছে। আমরা একাধারে সবকেই স্বীকার করি, কিন্তু এতদিন ধরে সেসব স্বীকার করেও আমরা স্বচ্ছন্দে আমাদের ধর্মকে এত দূর পর্যন্ত জীবিত করে এনে রেখেছি। আমাদের ধর্মের বিরুদ্ধে প্রধান অভিযোগ এই যে আমার আমরা একেশ্বরবাদী নই। আমাদের হাজার হাজার দেবতা, তেত্রিশ কোটি বলে, তেত্রিশ কোটি নাকি দেব। বন্ধুরা, আপনারাও কি তাই মনে করেন? আমাকে এক নিঃশ্বাসে তেত্রিশটি দেবতার নাম বলুন তো, হয়তো পারবেন না। আসলে এই তেত্রিশ কোটির অন্য একটা অর্থ আছে যেটা আমরা অনুধাবন করি না। কোটি মানে এখানে আমাদের সংস্কৃত ভাষায় বা বাংলা ভাষায় একই শব্দের নানা রকম অর্থ হয়। এইখানে কোটি শব্দের কথা অর্থ হচ্ছে প্রকার। যেমন ঠাকুর রামকৃষ্ণ বলতেন না, ঈশ্বর কোটি আর জীব কোটি, সেই রকম তেত্রিশ কোটি মানে হচ্ছে তেত্রিশ প্রকার। বন্ধুরা, এই তেত্রিশ কোটি হচ্ছে দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র, অষ্ট বসু, চন্দ্র এবং সূর্য। গুনে নিন, তেত্রিশ হল। এই হচ্ছে তেত্রিশ কোটি দেবতার মূল কনসেপ্ট, মূল ধারণা, যেটা আমরা জানি না। আমরা সত্যি সত্যি মনে করি তেত্রিশ কোটি বুঝি সংখ্যায় কোটি, তা নয়। তবে হ্যাঁ, আমাদের মধ্যে কিন্তু বহু দেবতার ধারণার প্রচলন আছে আছে একথা সত্য। আবার একথাও সত্য যে আমাদের মধ্যে এই ধারণাও আছে, একং বিপ্র বহুধা বদন্তি, অর্থাৎ ঈশ্বর এক, কিন্তু আমরা তাকে বহু নামে বহু অভিধায় অভিহিত করে থাকি, বহু মূর্তিতে চিন্তা করে থাকি। এইটা আমাদের হিন্দু ধর্মের বৈশিষ্ট্য। বন্ধুরা, আমি একটা কথা আপনাদের প্রশ্ন করি। আপনি আপনার নিজের দেহ দিয়েই ভাবুন, আপনার দেহের নানা অঙ্গ প্রত্যঙ্গ আছে, তাদের কাজও বিভিন্ন, এক অঙ্গের কাজ অপরে করতে পারে না। যেমন ধরুন, হাতের কাজ কি পা পারে? বা নাকের কাজ কান, চোখের কাজ মুখ পারে না।
এবার ভাবুন বন্ধুরা, এই একই দেহে বিভিন্ন প্রত্যঙ্গ আছে যারা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, আমরা তাদের সেইভাবে ব্যবহার করে কাজ করি। কিন্তু এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে চালাবার জন্য মস্তিষ্ক আছে। এক আমাদের, আমার অনুভব, আমি এরকম ভাবে মনে করি যে আমাদের ঈশ্বরীয় ধারণা, আমরা যে বহু দেব দেবীকে পুজো আর্চা করি, তার পিছনেও এই ধারণাই লুকিয়ে আছে। আমরা ঐশ্বর্যের জন্য লক্ষ্মীর পূজা করি, বিদ্যার জন্য সরস্বতী, সিদ্ধির জন্য সিদ্ধিদাতা গণেশ, শক্তির জন্য হনুমান, অশুভ শক্তিকে বিনাশের জন্য কালী, প্রকাশের জন্য সূর্য, প্রলয়ের জন্য দেবাদিদেব মহাদেব এবং পালনের জন্য লালন, বিশ্ব সংরক্ষণের জন্য বিষ্ণু। এরকম আরো দেব দেবী, উপদেব উপদেবী নানা রকম আছেন আমাদের কনসেপ্টের মধ্যে। তার মূল কারণটা হচ্ছে এই। কিন্তু ওই আগেই বলেছি, একং বিপ্রস বহুধা বদন্তি। আমরা কিন্তু সেই একই ঈশ্বরকে পুজো করি, কিন্তু বিভিন্ন রূপে। হ্যাঁ বন্ধু, ঠিক তাই। আমরা কেউ জানিও না, ভেবেও দেখি না, অন্যের প্রশ্নের অন্য যে সমস্ত ভাবধারা, তাদের প্রশ্নের উত্তরও সঠিকভাবে দিতে পারি না। বলুন তো বন্ধুরা, আপনারা হয়তো বাড়িতে অনেকেই লক্ষ্মী পূজা করে থাকেন, সরস্বতী পূজা করে থাকেন, বিশ্বকর্মা পূজা করে থাকেন, এই সামনেই আসছে, দুর্গা পূজা করে থাকেন, কালী পূজা করে থাকেন, নানা দেব দেবীর পূজা আমরা করি। বন্ধুরা বলুন তো, আর পুরোহিত যখন সেই দেবদেবীর মন্ত্র পড়ে, তখন একটা মন্ত্র কিন্তু সমস্ত দেবদেবীর সঙ্গেই কমন, সাধারণ, আমরা সে কেউ সেটা খেয়াল করি না। সেটা হচ্ছে ওম। ওম এই শব্দ ব্রহ্ম প্রত্যেকটা মন্ত্রের সঙ্গে যুক্ত থাকে।
তা না হলে তা সেই মন্ত্র সিদ্ধ হয় না। কৃষ্ণকে পুজো করতে গেলে পরে আমরা বলি ওং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। গণেশকে পুজো করতে গেলে বলি ওং গাং গণপতয়ে নমঃ। বিশ্বকর্মাকে পুজো করতে গেলে বলি ওং বাং বিশ্বকর্মা কর্মায় নমঃ। সেই রকম প্রতিটি দেবদেবীর পূজাতেই কিন্তু আমরা ওং শব্দটি প্রথমেই ব্যবহার করি, তাকে প্রাধান্য দিই, তাকে দিয়ে নয়, তাকে
We're going to finish tonight's concert with a classical Indian raga called Jog. It's a composition of eighteen cycle called Adi Tal. Um, if anyone wants to count, it goes one, two,
তাকে ছাড়া আমাদের মন্ত্র সম্পূর্ণ নয়।
five, six, seven.
দুর্গাকে পুজো করতে গেলেও আমরা বলি Om হ্রিং দুর্গায়ৈ নমঃ,
So I can check it as we go. Um, it's called Jog, and before we play it, I'd like to introduce these wonderful musicians on stage with me.
বলি না?
Um, playing the violin from the south of India in the Carnatic style is Padma Shankar.
তাই যদি বলি তাহলে ওই যে বলেন না অন্যান্য ভাবধর্মের লোকেরা, অন্য ভাবধারার লোকেরা আমাদের বিরুদ্ধে প্রধান তাদের অনুযোগ যে আমরা বহু ধারায় বিভক্ত, আমরা কেউ কৃষ্ণকে ভালোবাসি, কেউ কালীকে ভালোবাসি, একজনের সঙ্গে আরেকজনের মিল নেই। মিল নেই, কিন্তু ওই আগেই বলেছি, হাত পা কান নাক চোখ যেমন বিভিন্ন রকম কাজ করে, তার জন্য আমরা যেমন ব্যবহার করি, আমরা আমাদের এই যে ভগবান বা এই যে ঈশ্বরের প্রতিরূপ তাদেরকেও আমরা সেরকমভাবেই করি। কিন্তু মূলত তাদের একটাই ধারণা দিয়ে তাদের পরিপুষ্ট করতে হয়, সেটা হচ্ছে ওং। ওং না হলে তাদের মন্ত্র সিদ্ধ হয় না। এটা আমরা কেউ বলতে পারি না। আমাদের বিরুদ্ধে অভিযোগ আছে আমরা নাকি ভারতীয়রা এক জাতি নই, হিন্দুরা, ভারতীয় হিন্দুরা হিন্দুরা নাকি এক জাতি নই, আমাদের মধ্যে নাকি কোনো জাতি বোধই ছিল না। ভুল ভুল ভুল, মিথ্যা ধারণা। আমাদের সারা ভারতবর্ষকে এই ওং বেঁধে রেখেছিল। আপনি সারা ভারতবর্ষ ভ্রমণ করুন, দেখতে পাবেন উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সর্বত্র দেবাদিদেব মহাদেব সবচেয়ে বেশি পূজিত হন, তারপরেই বিষ্ণু। আমরা শক্তির পূজাও করি। তাই আমাদের মধ্যে বৈষ্ণব, শাক্ত, সৌরীয়, গাণপত্য এদের মধ্যে প্রকৃতপক্ষে কোনো বিভেদ নেই। আমরা যার যেটা ভালো লাগে আমরা সেইভাবে আমাদের আরাধনা করে থাকি। যেমনটা ঠিক কোনো বাড়িতে মা ছেলে, মা কারোর জন্য মাছ ভিজে দেন, কারোর জন্য মাছের টক করেন, কারোর জন্য মাছের ঝাল করেন, কারোর জন্য ঝোল। এই রকম বৈচিত্র্যের মধ্যেই কিন্তু আমাদের ঐক্য লুকিয়ে আছে। আমরা সেই ধারণাকেও করি না, বা যারা আমাদের হিন্দু ধর্মের, সনাতন ধর্মের বিরোধী, তাদেরকে আমরা বলতে পারি না আমরা মূলত এক। আমাদের ঈশ্বরীয় চিন্তার পিছনে একটাই ঐক্য বর্তমান, সেটি হচ্ছে ওম। তবে ওই যে বলেছি, প্রত্যেকটা মানুষ ভিন্ন, এক তো নয়, প্রতিটা মানুষের ধ্যান ধারণা ভিন্ন, যার জন্য বলাই হয়ে থাকে ভিন্ন রুচিরহা লোকা। মানুষ ভিন্ন ভিন্ন প্রকৃতির হয়, সেই প্রকৃতি অনুযায়ী সে তার মনোমতো অভিপ্রায় অনুযায়ী সে দেব দেবী পছন্দ করে, তার আরাধনা করে, তার থেকে সে শান্তি পেতে চায়, শক্তি পেতে চায়, তার কাছে তার নিজের সুখ দুঃখ নিবেদন করতে চায়। আমরা সনাতনীরা আমরা সনাতনীরা আমাদের ঈশ্বরকে বা আমাদের ভগবানকে কখনো পুত্র হিসাবে গোপাল ভাবি, কখনো মা হিসাবে দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী ইত্যাদি ভাবি, কখনো বন্ধু হিসাবে কৃষ্ণ ভাবি, কখনো সখা হিসাবে কৃষ্ণ ভাবি, কখনো পরিত্রাতা হিসাবে শিবকে ভাবি, কখনো শক্তিদাতা হিসাবে হনুমানজির পূজা করে তার থেকে আমরা আমাদের জীবনের পাথেয় সংগ্রহ করে থাকি। বন্ধুরা, আমরা কখনো বহু মতের বা বহু ঈশ্বরের পূজারী কিন্তু কখনোই নয়। আপাত দৃষ্টিতে আমরা বহু ঈশ্বরের পূজারী, আপাত দৃষ্টিতে, কিন্তু যদি আমরা খুব ভালোভাবে ভেবে দেখি, সেই যে বলেছি ওং, ওং দিয়ে আমাদের বাধা আছে।
আমরা ওং মন্ত্রে বাধা হয়ে রয়েছে। আমাদের মধ্যে রয়েছে বহুত্বের মধ্যে ঐক্য। এটাই ভারতবর্ষের মূল ধারণা, যেটাকে বলে হয়ে থাকে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। প্রিয় দর্শকের দর্শকেরা, আরো অনেক কিছুর বলা ছিল, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে বলে আর আমি কথা বেশি বাড়াচ্ছি না। প্রিয় দর্শকেরা, আসলে আমাদের হিন্দু শাস্ত্র আমরা পড়ি না, আমরা তার দিকে গভীরভাবে তাকিয়ে দেখি না, আমাদের সময় নেই। তাই আমরা বিভ্রান্ত হই, অপরের কথার কোনো জবাব দিতে পারি না। আমাদের ধর্ম শেখায় সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। এমন ভাবনা পৃথিবীর আর কোন ধর্মের আছে? আরো এই প্রসঙ্গে বলি বন্ধু, আমাদের ধর্মের একটা বই নয়, একজন উদ্গাতা নয়, বহু লোকের সম্মিলিত প্রচেষ্টা, বহু ঋষির সম্মিলিত দর্শন, সম্মিলিত উপলব্ধি আমাদের এই হিন্দু দর্শনের সৃষ্টি করেছে। বন্ধুরা, আর একটা কথা বলি, আমাদের হিন্দু ধর্মের দুটো দিক আছে, একটা দেখা যায় আর একটা দেখা যায় না। একটা আচরণীয় দিক আর একটা অনুভবের দিক, মননীয় দিক, মননশীলতার দিক। এই মননশীলতার দিকটা কিন্তু দেখা যায় না, আমরা আচরণীয় দিকটাই দেখি। আমরা ফুল তুলতে দেখি, তুলসী পাতা তুলতে দেখি, শিব ঠাকুরকে বেলপাতা দিতে হবে, বিষ্ণুকে বেলপাতা দেওয়া চলবে না, কালী মাকে জবা ফুল দিতে হবে, ইত্যাদি আচরণগুলো দেখি আমরা। কৃষ্ণ ভক্ত হলে গলায় কণ্ঠি পরতে হবে, তুলসীর মালা পরতে হবে, শিব ভক্ত হলে ত্রিপুণ্ড্রক আঁকতে হবে কপালে, ইত্যাদি আমরা আচরণীয় দিকগুলো দেখে থাকি, কিন্তু মননীয় দিকগুলোর প্রতি আমরা দৃষ্টি দিই না।
এখানেই আমাদের দুর্বলতা। যেহেতু আমরা আমাদের শাস্ত্র ইত্যাদির দিকে নজর দিইনি, আমরা পড়াশোনা করিনি, তাই আমরা অন্য যে সমস্ত ভাবধারার লোক তাদের সব প্রশ্নের উত্তর দিতে পারি না। আচ্ছা প্রিয় দর্শকেরা, আপনারা বলুন তো, আপনাদের মধ্যে কজন বেদ পড়েছেন? অথচ আমরা যখন বাড়িতে পুজো করি তখন আমাদের বেদের থেকে অনেক মন্ত্রই বলা হয়, আমরা কিন্তু সেগুলো জানি না যে ওগুলো বেদের মন্ত্র। আমাদের বিবাহ অনুষ্ঠানেও বেদের মন্ত্র বলা হয়, আমরা সেগুলো ধরতে পারি না, কেননা আমাদের নাকি সময় নেই। বন্ধুরা, দর্শকরা, এটাই আমাদের হিন্দু ধর্মের দুর্বলতা। অন্য ভাবধারার, অন্য ধর্মের লোকেদের কিন্তু সারা জীবনে নানা কাজ চালিয়েও তারা সময় করে নেয় তাদের শাস্ত্র অধ্যয়ন করার, সেটা নিয়ে তারা প্রতিরোধ করে। আমরা পারি না, আমরা তাদের প্রতিহত করতে পারি না, আমাদের এইখানেই দুর্বলতা। যাই হোক, ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, এই প্রসঙ্গে অন্য আরেকদিন কোনো কথা বলবো, যদি আপনাদের ভালো লাগে তবেই। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেননি, ইউটিউবে দেখছেন, তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের ভিডিও তৈরি করতে ভালো লাগে। বন্ধুরা, দর্শকেরা, আমার গুণগ্রাহীরা, যারা আমাকে এতক্ষণ সময় দিয়ে আমার কথাগুলো শুনলেন, তারা ভেবে দেখবেন, তারা চিন্তা করবেন যে আমাদের এই হিন্দু ধর্মকে সজীব রাখার জন্য আমাদের করণীয় কি, আমাদের শাস্ত্রের দিকে কিছু পরিমাণে মন দিতে হবে কিনা, আমাদের এই সনাতন হিন্দু ধর্ম যা হাজার পাঁচ হাজার বয়সেরও বেশি, তাকে বাঁচিয়ে রাখার উদ্যোগ কি আমরা নেব না? আমার কি নেওয়া উচিত নয়?
ধারয়তি ইতি ধর্ম। আমাদের সমাজকে আমাদের ধর্মই ধরে রাখে। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। যারা আমাকে এতক্ষণ সময় দিয়ে ধৈর্য ধরে শুনলেন তাদের অনেক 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 ধন্যবাদ ও ভালোবাসা।